হ্যাপি হোলি বন্ধুরা, সকাল সকাল এসে গেছি আহুতে আমাতে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
আজকে হোলির দিনে তো সংক্রান্তিও বটে, তো তুলসী মঞ্চটা ওর বাবা সকালেই ধুয়ে দিয়ে গেছে। আর আহু কি বলছে যে ওর মধ্যে উঠে আর বসে থাকবো। তো ওর বাবা গেছে খামারে ফুল আনতে। এইদিকে ঐশী একটা ছবি রং করছে। কালকে অনেক রাত্রে ওর মনে পড়লো যে একটা ছবি আঁকি হোলির জন্য। তা অনেক রাত্রে শুরু করেছিল ছবিটা, কালকে আর কালার করা হয়নি, তা আজকে সকালবেলায় বসেছে। পড়াশোনায় এখনও বসেনি, ছবিটা নিয়ে বসেছে। কেমন হয়েছে ছবিটা আপনারা সবাই জানাবেন কমেন্ট করে। এদিকে আহু কি করছে, ও দিদিভাইয়ের কালারগুলো নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। ওরা তো দু বোনে নিজেদের কাজ করছে, এদিকে আমিও চলে এসেছি কুয়োতলায়, আমার নিজের কাজ করছি। আজকে হোলির দিন, পুজোও আছে, ঘরে অনেক কাজ। তো কাজের মেয়েটা আবার আসেনি, আসেনি বলতে ও কাল বিকেল থেকেই আসেনি, ও গেছে বাপের বাড়ি। ওর বাপের বাড়িতে নাকি এই সময় মেলা বসে, তো তার জন্য চলে গেছে। এখন কবে আসবে তাও বলে যায়নি। তো আমার তার জন্য সকাল সকাল বাসনগুলো একটু ধুয়ে নিই। সকাল আর নেই, রোদ চলে এসেছে, অনেকটাই বেলা হয়েছে। আর দু বোনে এখন উঠানের মধ্যে খেলছে, তো আমি একবার করে ওদের দিকে তাকাচ্ছি। আর আহুর তো দুষ্টুমির আর শেষ নেই, ওর দুষ্টুমি দেখে হেসে পড়ে যাই আমরা সবাই। তো এদিকে আমি বাসনটা ধোয়া হয়ে গেল, কুয়োতলাটা একটু ঝাড় দিয়ে ধুয়ে নিই, তাহলে ভাতগুলো সব চলে যাবে জল দিয়ে দিলে। তো এটাও আমার হয়ে গেল। এবার যাই, বাড়ির সমস্ত কাজগুলো আবার বাকি আছে। এদিকে বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, আহু ওর বাবার সাথে গেছিলো জেঠুদের বাড়িতে। তো আমি ভাবলাম যে সেই ফাঁকে বাসন ধোয়াটা করে নিব, কেননা বাসন ধুতে না আমার খুব কষ্ট হয়। এমনিতে এদিকের কাজগুলো আমার করতে অতটা অসুবিধা হয় না, ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা, কিন্তু বাসন ধোয়াটা আমার একটু কঠিন কাজ মনে হয়। তো তার জন্য ওই কঠিন কাজটাই আগে সেরে নিলাম, তারপরে বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিলাম। তবে কাজের মেয়েটা আসলেও বারান্দাটা আমিই ঝাড় দিই, ও একটু মুছে দেয়। আর দু বোনে বসে আছে, বসে বসে ঐশী কলা খাচ্ছে আর আহু বসে বসে পা দোলাচ্ছে। আজ তো হোলির দিনে অনেক জায়গাতেই পুজো হয়, তো গান বাজছে দূরে কোথাও, সেই গানটা আহুর কানে আসাতে আহু নাচ করছে বসে বসে। আর আমি বারান্দাটা ঝাড় দেওয়ার পরে উঠানটা একটু ঝাড় দিয়ে নিই, কেননা একবারে তাহলে ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে সব দিকটাই। তো তার জন্য চলে এসেছি ঝাঁটা নিয়ে উঠোনে।
আজকে অনেকগুলোই পুজো আছে, তো তার জন্য হড়বড় করে কাজগুলো সকালবেলার বাগাচ্ছি। কিন্তু আহুকে নিয়ে তো কাজ করা মানে একবার করে কাজ করছি, একবার করে ওকে সামলাতে হচ্ছে। সকালবেলায় খাইয়ে দিয়েছি। আমি ঘর মুছবো করে জল আর মোছারটা এনে দিয়ে গেছি, আর দু বোনে কী করছে দেখুন। আহু তো সমানে জল ঘেটে যাচ্ছিলো আর ঐশী ডান্ডাটা নিয়ে আর মুছতে শুরু করে দিয়েছিল। তো দু বোনকে আবার পাঠিয়েছি, যা ওর বাবার কাছে পাঠিয়েছি এবার চকলেট আনার জন্য। দু বোনে গেছে, সেই ফাঁকে আমি একটু বারান্দাটা মুছে নিই। এমনিতে তো বারান্দাটা আমাকে মুছতে হয় না, আমি শুধু ঝাড়টা দিয়ে দিই, রূপাই বারান্দাটা মুছে দেয়। তো আজকে ও নাই এমনিতে, আর পুজো টুজোও আছে, তো তার জন্য আমি মুছে ফেললাম বারান্দাটা। তারপর চলে এসেছি কুয়োতলায়, আহুর কটা জামা কাপড় ভেজানো ছিল সেগুলো কাচার জন্য। আমার তো প্রতিদিন কাচার আর শেষ নেই, কিছু না কাচার থাকলে আহুরগুলো তো প্রতিদিন কাচতেই হয়, কেননা ওর তো সারাদিনে অনেকগুলো জামা করে, একদিন না কাচলে অনেক জামা জমে যায়। তো তার জন্য আমি আহুরই ভিজিয়েছি কটা, আর আজকে আমাদের কারোই ভিজাইনি। এখন তো তবুও কম জামা কাপড় হচ্ছে, যখন আহু ছোটো ছিল তখন যতক্ষণ রোদ থাকতো ততক্ষণই কাচতাম। একটা বালতিতে সাবান জল আর একটা বালতিতে ডেটল জল করেই রাখতাম। তারপর ভাবলাম যে হয়ে গেল বোধহয়, এবার চানে যাব, কিন্তু দেখছি আবার হাটের থেকে মাছ এনেছে। আজ তো হাট ছিল, তো সবজিও নিয়ে এসেছে আর মাছটা নিয়ে এসেছে, গোটা মাছ। তো মাছটা কাটতে বসলাম এবার, আর সবজিগুলোও এনে ব্যাগ থেকে বের করে দিয়েছে। এখন রাখতেও সময় নেই, যখন সময় হবে রাখবো।
অনেক সকাল থেকে কাজকর্ম হলো, এবার যাবো চান করতে। চানটা করি, তারপর পুজোর জোগাড়টা করবো, নয়তো দেরি হয়ে যাবে, কাকু চলে আসবে। চানটা করে নিয়েছি, এবার যাই পূজার জোগাড়টা করি।
চানটা তো আমি করে নিয়েছি, এবার যাই ঠাকুর ঘরে পুজোর জোগাড়টা করে নিই। তুলসী মঞ্চটা তো সকালে আহুর বাবা ধুয়ে দিয়ে গেছে, আর আমপল্লবটাও এনে দিয়েছে। এবার ঐশীকে বললাম একটু আলপনাটা দিয়ে দে, তো তার জন্য ঐশী আলপনা দিতে বসে গেছে। অনেক দিন ধরেই আলপনা দেয় ঐশী, তো এখন মোটামুটিভাবে শিখেছে। আর এদিকে পায়েস রান্না করছে ওর বাবা, আর খিচুড়ি আর পায়েস হবে আজকে ঠাকুরের জন্য। আমি ফল টলগুলো কেটে নিই পুজোর জন্য। তো ফল কাটবো কি, এদিকে আহু আবার ছটফট করে বেড়াচ্ছে, তো ওকে একবার ওর মামামদের বাড়িতে আবার পাঠিয়ে দিলাম। আর ঐশী ওর গপুকে আর গণেশ দাদাকে নিয়ে পরে আবির মাখাচ্ছে। ঐশীর বাবা তো সেই কবের থেকে ঐশীর জন্য রং এনে রেখেছিল, তো আগে ও গণেশকে আর গপু দাদাকে দিক, তারপরে ও দাদু ঠাকুমার পায়ে দিয়ে পরে ও রং খেলতে যাবে, ওর দিদি ভাইদের সাথেই খেলবে। তারপরে আমি এদিকে পুজোর জোগাড়টাও করে নিলাম। তিনটে জায়গা নিয়েছি, একটা তুলসী মঞ্চ হবে, একটা আমাদের সন্ন্যাসী আছে সন্ন্যাসী পুজো হবে, আর একটা ঘরের ঠাকুরের জন্য। পায়েসটা নামিয়ে নিয়েছে। তারপরে আমি খিচুড়ি হবে তো ঠাকুরের জন্য, তো খিচুড়ির সবজিগুলো নিয়ে বসেছি। আজ তো হাট ছিল, হাটে অনেক কিছুই সবজি এনেছে। আর এখন ফুলকপিগুলো না নতুন নতুন ফুলকপি, মানে একদম কচি কচি নতুন গাছের, তো তার জন্য ফুলকপিও এনেছে একটা, বাঁধাকপিও এনেছে। কপিগুলো বেশ ভালোই ছিল। আমি সবজিটা কেটে নিই, আমি তো রান্নাটা করব না, কেননা সন্ন্যাসী ঠাকুরের জন্য খিচুড়ি পায়েসটা দেওয়া হবে, তখন ছেলেরাই করে, সন্ন্যাসী ঠাকুরের মেয়েদেরকে করতে নেই। তো তার জন্য আমি একটু সবজিগুলো কেটে দিলাম, আর ওর বাবা জল দিয়ে ধুয়ে নেবে। পুজো করতে তো এগারোটার সময় বলা হয়েছে, তো সাড়ে দশটার মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর কাকু আস্তে আস্তে একটু দেরি হয়েছিল, আজ অনেক কাকুরও অনেক পুজো আছে তো, তো পুজো হতে হতে সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। এদিকে সমস্ত কিছু পুজো টুজো হলে আবার রান্না করতে হবে আমাকে। মাছটাও আনা আছে, তো মাছটাও অনেকক্ষণ আনা আছে, তো নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে যদিও, তবুও তাড়াতাড়ি না করলে আবার এখন তো আর শীতকাল নেই, শীতকালে দেরি করে করলেও হচ্ছিলো, তো গরমে নষ্ট হয়ে যাবে বেশি দেরি হয়ে গেলে আবার। এদিকে ঐশীর কটা ছবি তুলবে ওর বাবা, তো তার জন্য ওই ছবি তোলার জন্য ঐশী রেডি হচ্ছে। এখনও আহু বাড়িতে আসেনি, নইলে আহু কিন্তু ও ছটফট করতো, ছবি তুলতে দেয় না যখন ও আহু থাকে, ও গিয়ে পরে দাঁড়িয়ে পড়ে সামনে। এদিকে ঐশীর রং খেলা হচ্ছে, ওর দিদি এসেছে বড়দি রং মাখাবার জন্যে, তো দু বোনের রং খেলা হচ্ছে। প্রথমে তো আবির নিয়ে খেলা হচ্ছে, তবে ওর পিচকারিটা নিয়েই বেরিয়েছে, হাতে আছে পিচকারিটা, ওটা নিয়ে ওই জলে গুলে রং খেলা হবে। এদিকে খিচুড়ি পায়েস তো হয়ে গেছে, তো গপুকে আর গণেশকে একটা জায়গাতেই রেখেছি। তারপরে খিচুড়ি আর পায়েস দিয়ে দিয়েছি, জলও এক গ্লাস দিয়েছি। ঐশী আমাকে বলে গেছিলো যে মা আমার তো আসতে দেরি হবে, তুমি দিয়ে দিবে। আর অনেকগুলো জায়গাতে ঠান্ডা করতে দেওয়া হয়েছে, কেননা কাকু এসে পরে পুজো করবে। এদিকে ঐশী তো রং মেখে ভূত হয়ে গেছে। তারপরে আমরা এসেছি, এই যে আমাদের সন্ন্যাসী ঠাকুর, কাকু এসেছেন পুজো করার জন্য। আর ঐশীর বাবা সকালে আবির দিয়ে সাজিয়ে দিয়ে গেছে, নিম গাছের তলায় ঠাকুর আছেন। আমরা সবাই এসেছি, আহুকে ঐশীকেও নিয়ে এসেছি এখানে। আর আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।